কোথায় গ্যাপ ছিল আবু সুফিয়ানের? আবু লাহাব বাদ দেন, আবু সুফিয়ানের কোথায় গ্যাপ ছিল? কোথায় গ্যাপ ছিল আবু সুফিয়ানের যে সে মহানবীর সঙ্গে যুদ্ধ করলো, মহানবীর বিরুদ্ধে যুদ্ধ করলো, উনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করলো? কোথায় গ্যাপ ছিল আবু সুফিয়ানের? আবু সুফিয়ান কি আল্লাহ মানতেন না? মানতেন। এই আবু সুফিয়ান এটা কি মুসলমানের নাম নয়? এটা কি আরবি নাম নয়? আবু সুফিয়ান কি অ্যারাবিক নাম নয়? তাহলে অ্যারাবিক নামরা কি খ্রিস্টান হয় না মুসলমান হয়? কথা বলেন, বলেন, আপনি বলেন, অ্যারাবিক নাম ধারণ করে কি মুসলমান হয় না খ্রিস্টান হয়? হ্যাঁ, আবু লাহাব এটা অ্যারাবিক নাম না খ্রিস্টানের নাম, না বুদ্ধের নাম না হিন্দুর নাম? আবু লাহাব এটা কোন কোন আরবি নাম না? তো আরবি মানেই তো মুসলমান আপনাকে মতে, আরবি নাম রাখলেই তো মুসলমান। তাহলে আবু লাহাব তো মুসলমান নাম, তাহলে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা এটা মিথ্যা হয়ে যায়। মুসলমানের হাত ধ্বংস হয় কেমনে? না না না, নামের মধ্যে মুসলমানিত্ব নাই, পোশাকের মধ্যে মুসলমানিত্ব নাই, মুসলমানিত্ব হচ্ছে স্বভাবের মধ্যে। এটুকু শুধু জেনে যান আজকে প্লিজ। মুসলমানিত্ব স্বভাবের মধ্যে, হিন্দুত্ব স্বভাবের মধ্যে। যারা ক্রাইস্ট তাদের স্বভাব ক্রাইস্টের মতো, বুদ্ধ ধর্মের অনুসারীর ধর্ম লর্ড গৌতম বুদ্ধের মতো, হিন্দুর ধর্ম তাদের মহাপুরুষের মতো স্বভাব ধারণ করেছেন। তাহলে আপনার স্বভাবে সেটা গন্ধ ছড়াবে, শোভা ছড়াবে। এই স্বভাবে মুসলমান, এই স্বভাবে মুসলমান, বাড়ি ঘর জ্বালায় পোড়ায় মুসলমান, অন্যের হক আত্মসাৎ করে মুসলমান, ঢোকে ঢোকে মিথ্যা কথা বলে মুসলমান। আপনারা বলেন নিজেকে, জেহাদের নামে মানুষের হক আত্মসাৎ করা, জেহাদের নামে মানুষকে হত্যা করা, গুম করা, চুরি করা, ডাকাতি করা, এগুলা মুসলমানিত্বের লক্ষণ। এগুলা আপনাদেরকে বাঁচাবে? এই স্বভাব আপনাদেরকে বাঁচাবে? এই স্বভাব? টেবিলের তলা দিয়ে ঘুষ খায় নামাজ পড়তে গেলেন, মনে মনে এরাদা নামাজটা পড়াইলে বুঝি মাপ পায়া যাব। এই স্বভাব নিয়ে মুসলমানিত্ব?
সীমাহীন কামনা বাসনার ঘরে এখনো লাগাম টেনে ধরতে পারছেন না। জীবনে মন থেকে কারো ভালো চান নাই, স্বার্থ বিনে কারো ভালো চান নাই। এটা মুসলমানিত্বের লক্ষণ, এই স্বভাব। এ কি বলে? আপনারা কাকে চ্যালেঞ্জ করছেন? আপনার রব্বুল আলামিনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। এত বড় স্পর্ধা, আপনার রবকে বৃদ্ধাঙ্গুলি দেখাই দিলেন। নামাজ কালাম করে তাকে বুড়া আঙ্গুল দেখাই দিলেন, হজ করে তারে বুড়া আঙ্গুল দেখাই দিলেন, জীবনে 20-30টা হজ করে বুড়া আঙ্গুল দেখাই দিলেন তারে, আল্লাহরে। 10-20 বছর রোজা রেখা এক মাস করে বুড়া আঙ্গুল দেখাই দিলেন তারে। এত বোকা উনি, এত বোকা, কিচ্ছু বুঝে না। আপনি অন্তরের নিয়ত সে জানে না বুঝি, আপনি কোন দিকে চিন্তা করেন সে জানে না বুঝি, জানে না, কিচ্ছু জানে না। তো কে ইসলাম শিখায়? কারা ইসলাম শিখায়? কারা ধর্ম শিখায়? একমাত্র মাওলা আলী কারামুল্লাহি ওয়াজহু আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়েই এই 72টা মত। প্রত্যেকটা মতের মানুষ আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বাকি জীবন আপনি মতামত ফেরকা নিয়ে গবেষণা করেন। যতগুলা ফেরকার মৌলভীর কাছে যাবেন, প্রত্যেকের বগলে কোরআন, প্রত্যেকে আল্লাহরে মানে, নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী, বিশ্ব নবী অনেক কিছু বলে মানে। কেউ বলবে না, কোন ইসলাম প্রচারক, কোন মাওলানা, মুফতি, সে যেই ফেরকারি হোক না কেন, কেউ বলবে না যে মোহাম্মদ মুস্তাফা নবী নয়, নাউজুবিল্লাহ, তারে মানি না, কেউ বলবে না। এলা মাটির তৈরি কোক, নূরের তৈরি কোক, ময়রা গেছে কোক, আমাদের মতো মানুষই কোক, যাই কোক, যে স্পর্ধায় দেখ না কেন, মানে যে নবী, মানে না নবী এরকম নাই। তাহলে সব আল্লাহ মানেন, নবী মানেন, তাহলে একটা একটা কাফের কোন কে মানেনি তো? বাবা বেদম শাহ ওয়ারসিয়াল জাহাঙ্গীর বলতেছেন, কোনো মতভেদ নাই, সব কয়টা নামাজ পড়ে। শিয়া কখনো বলে নাই নামাজ পড়া নাজায়েজ, ওহাবি কখনো বলে নাই ধ্যাৎ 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 নামাজ পড়া যাবে না। শিয়ায় কয় নামাজ পড়া ফরজ, ওহাবি কয় নামাজ পড়া ফরজ, মুতাজেলা, সালাফি, গোলাবি, ওহাবি, কাদিয়ানি সবাই, বাহাই, মুতাজেলা সবাই কয় নামাজ পড়া ফরজ। 73 ফেরকা কয় রোজা করা ফরজ, 73 ফেরকা কয় হজ করা ফরজ, 73 ফেরকা কয় কোরবানি দেওয়া ফরজ, 73 ফেরকা কয় যাকাত দেওয়া ফরজ, 73 ফেরকা কয় টুপি পরা সুন্নত, দাড়ি পরা সুন্নত, লেবাস পরা সুন্নত, আতর দেওয়া সুন্নত, সব। তাইলে একটা একটা কাফের কন কে? আর 73টা ফেরকা বানাইলেন কে? সব তো একই। প্রবলেম কই? প্রবলেম কই? হ্যাঁ, আপনাদের কথা তো আপনারই ফেসে গেলেন গা। যদি একটাই একটারে কাফের কন, তাইলে তো আপনারা হাসির পাত্র হয়ে গেলেন মানুষের কাছে। তাইলে মতভেদ কোথায়? তাইলে আমি চিল্লাচ্ছি কেন, আপনারা শুনতেছেন বা কেন? সব তো একই, কোনো মতভেদ নাই। তাই মতভেদের একমাত্র রুট কজ হচ্ছে আল্লাহর উপর ঈমান না, রাসূলের উপর ঈমান। This is the mystery. এটাই রহস্য, এটাই গোমর, এটাই থলের বিড়াল। Faith in God is not the root cause of this division. Faith on messenger is the root cause of all divisions and separations. The first and foremost obligation is to keep the deepest faith on messenger, then the faith on Lord. আগে মেসেঞ্জারের প্রতি ঈমান, তারপর ঈশ্বরের প্রতি ঈমান। কারণ it is messenger himself, এটা তিনি মেসেঞ্জার বা রাসূল যিনি দেখিয়েছেন যে ওই দিকে আল্লাহ, এই পথে আল্লাহ, আল্লাহ নামটাই নিয়েছেন রাসূল। কোনোভাবেই কোনো মানুষ আল্লাহর নাম আল্লাহর মুখ দিয়া শুনে নাই। পৃথিবীর কোনো মানুষ আল্লাহর নাম আল্লাহর মুখে শুনে নাই। এমন কোন মার লাল নাই এই জগতে যে আল্লাহর নাম শুনেছে আল্লাহর মুখে।
এমন কোন মার লাং নাই যে আল্লাহর নাম, আল্লাহর পরিচয়, আল্লাহর গুণাবলী, আল্লাহর ফরজ শুনেছে আল্লাহর মুখে। নাই, নাই, এ বিধান নাই। It is messenger, it is রাসূল, যে বলেছে আল্লাহর নাম, যে বলেছে আল্লাহর পরিচয়, যে শিখিয়েছে আল্লাহর সান্নিধ্যে যাবার ব্যবস্থাপত্র হাঁটি হাঁটি পায়ে। তা আপনারা কারে থুইয়া কারে বিশ্বাস করেন? কারে কাইটা কারে মানেন? কারে বকাবাদ্য করে কারে মানেন? হ্যাঁ, প্রবলেম কোথায়? সবাই আল্লাহর প্রতি বিশ্বাস, কিন্তু রাসূলের হুকুম অমান্য করলো বারে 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 বারে। কারণ আযাব দেওয়ার জন্য, সতর্ক করার জন্য, সঠিক পথে পরিচালিত করার জন্য কোনোদিন কোনো কালেও আল্লাহ বলতে যাকে আপনি বুঝেন সে নাইমা আসবে না। তাহলে কে নেমে আসলো আপনার সামনে? কে কে নেমে আসলো আপনার সামনে? আপনারই মতো দেখতে কে নেমে আসলো? কে কথা বলছে আরবিতে? কে কথা বলছে উর্দুতে? কে কথা বলছে হিব্রুতে, বাংলায়, স্প্যানিশ ভাষায়, গ্রিক ভাষায়, ওলন্দাজ ভাষায়, ডাচ ভাষায়, চাইনিজ ভাষায়, জাপানিজ ভাষায়, সংস্কৃত ভাষায়? কে কে কথা বলছে? কি বলছে? কেন বলছে? তিনি কোত্থেকে জানলো এই বাণী? কোত্থেকে জানলো সে? কে তাকে দিল এই গুপ্ত রহস্যের জ্ঞান? কেনই বা দিল? আমাকে দিল না কেন? তাকে কেন দিল? আমি কেন পেলাম না? আমি কেন নবী হলাম না? মহানবী কেন নবী হলেন? হ্যাঁ, আপনারা তার মতো মানুষ, তাহলে আপনি কেন নবী হলেন না? প্রশ্ন করেন আল্লাহকে, বিচার চান, বিচার চাই, বিচার চাই, আমাদের এক দাবি এক দফা, আমিও নবী হতে চাই। বলেন, আমাদের দাবি মানতে হবে, আমার দাবি মানতে হবে, আমিও নবী হতে চাই। বলেন, আপনারা তার মতোই মানুষ, আপনারা তার মতো মানুষ, আছে সেই সাহস? তাহলে কি করে আপনি মহানবীর মতো মানুষ হন? কোথায় তার সাথে আপনার গ্যাপ? কোথায় তার সাথে আপনার ফারাক? যদি এই স্পর্ধা না থাকে আল্লাহকে বলতে আমাকে মুহাম্মদের মতো নবী বানিয়ে দাও, তিনি তো আমার মতোই মানুষ, তাকে দিয়েছো আমাকে দাও, আছে সেই স্পর্ধা? যদি সেই স্পর্ধা না থাকে, কোন স্পর্ধায় বলেন আপনার মতো সে মানুষ?
আপনারা তো সব দিকেই কট খাইবেন। তাই সূরা বাকারাতে বলতেছেন, রাসূল আপনাদেরকে হিদায়েত দেবে, রাসূল আপনাদেরকে কেতাব শিক্ষা দেবে, রাসূল আপনাদেরকে হেদায়েত দেবে, কেতাব শেখাবে, নিদর্শন সমূহের সাথে পরিচয় দান করিয়ে দেবে। রাসূল নিলেন আল্লাহর নাম। রাসূল কেন আল্লাহর নাম নিলেন? রাসূলকে জিজ্ঞেস করেন, তুমি কেন আল্লাহর নাম নিলা? প্রশ্ন করেন রাসূলকে, প্রশ্ন করেন, আল্লাহই সর্বেসর্বা, তুমি কেন আসলা? আর যদি তুমি হেদায়েত দাও, যদি আল্লাহ হেদায়েত না দেয়, তা তুমি কেন আল্লাহর নাম বলো? তুমি কি আর আল্লাহকে রাসূলকে প্রশ্ন করতে ভয় পান কেন? বলেন, ফ্রেন্ডলি বন্ধুর মতো বলেন, তোমার মধ্যে আর আল্লাহর মধ্যে সম্পর্ক কি? তখন রাসূল বলে দেবে আপনাকে সূরা নিসার সেই কালাম, ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যাহারা মনে মনে আল্লাহর সাথে এবং রাসূলের সাথে ফারাক করিতে চেষ্টা করে, যারা মনে মনে রাসূলের সাথে এবং আল্লাহর সাথে ফারাক করতে চেষ্টা করে, বলে দেও তারা ফরমালিন মুক্ত 100% কাফের, কোনো ভেজাল নাই। এই হচ্ছে রহস্য, এই হচ্ছে মুর্শিদ, এই হচ্ছে রাসূল, এই হচ্ছেন সাহেব, এই হচ্ছেন পথ প্রদর্শক রেহনুমা। ইনি বান্দা হয়েও বান্দা নেওয়াজ, দেখিতে আমার মতোই কিন্তু রবের মধ্যে ফানা বাঁকা। তার কথা রবের কথা, তার দৃষ্টি রবের দৃষ্টি, নিরাকার রব তার মধ্যে প্রকাশিত, নিরাকার রবের শক্তি তার মধ্যে প্রকাশিত। তাই ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, তাই ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, তাই ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া কাফিরুনা হাক্কা। এই কারণেই আল্লাহর হাতে বায়াত, রাসূলের হাতে বায়াত মানে আল্লাহর হাতে বায়াত। এই কারণেই বাদশা কেলে শাইখে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বালকি খোদারা। এই কারণেই তুই মুই মুই তুই, এই কারণেই সোহম সোহমি, এই কারণেই মদং ব্রহ্মা ব্রহ্মা মদং, এই কারণেই মদং নারায়ণা নারায়ণম মদং।
এই মানুষ বিনে খোদার জাতের পরিচয় এবং প্রকাশ নাই। এই মানুষকে অস্বীকার করে গেল একমাত্র সুফি ছাড়া বাকি সব। এই মানুষ উপস্থিত সাকার রবের যেই পরিচিতি এবং মূর্ত প্রতীক, ইনাকেই পাশ কাটিয়ে গেল, হত্যা করলো, শহীদ করলো, কষ্ট দিল, লাঞ্ছনা দিল, গালিগালাজ করলো, অমান্য করলো, একমাত্র সুফি ছাড়া বাকি সব। তাই কোন মৌলভীর মাদ্রাসা পড়া মৌলভীর কেতাব মুখস্থ করা মৌলভীর মুখে শুনবেন না আনা সুবাহানি মা জামুশানি আনাল হক লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা। এই রহস্যের উলঙ্গ দর্শন কোন মাওলানা পড়া মাওলানা মুফতি কারির মুখে শুনবেন না, কারণ উনারা যেই ভাণ্ডে রত্ন সেই ভাণ্ডকে তো পরিত্যাগ করেই নাই, তাকে জবাই করেছে। যেই ভাণ্ড থেকে রহমত পাবার একমাত্র ভাণ্ড, সেই ভাণ্ডকে পরিত্যাগ করলে তো অনেক ভালো ছিল, কিন্তু জবাই করেছে, হত্যা করেছে, শুলে চড়িয়েছে। কত বড় আকাম কুকাম টেহারা করে গেল, অথচ পরিচয় দেয় মুসলমান। যদি আপনি মুসলমান হন তাহলে খাজা বাবা 420 হয়ে যায়, আর যদি খাজা বাবা সত্য হয় আপনি 420 হয়ে যান। আপনি সোলাইমান শাহ ল্যাংটা বেলতলির মাজারে ভাঙতে গেছেন, যার মাজার ভাঙতে গেছেন যদি তিনি 420 হয় তাহলে আপনি সত্য, আর আপনি মিথ্যা হলে তিনি সত্য, তিনি মিথ্যা হলে আপনি সত্য। দুইজন তো সত্য হইতে পারে না, আর দুজন মিথ্যা হইতে পারে না। কে সত্য আর কে মিথ্যা এটা আপনারাই বিচার করে নেন। একটা ক্লু খালি দিয়ে শেষ করতেছি। বাবা বেদম শাহ ওয়ারসি ইদানিং খুব বেশি বেশি বলতেছেন, নসিহত দিচ্ছেন। আমরা সবাই আমল নিয়ে ব্যস্ত, সবাই আমল নিয়ে ব্যস্ত, প্রচন্ড দুর্দণ্ড প্রতাপশালী দুর্দণ্ড আমলের রেইসে প্রতিযোগিতায় আমরা লিপ্ত, আমলের দৌড়ে আমরা লিপ্ত, ব্যস্ত ব্যতিব্যস্ত, আমলের দৌড় ঝাঁপে আমাদের আর বিশ্রাম করার সময় নাই। সুন্নত পালন করতে করতে আমাদের জীবন কাহিল, বুঝছেন? সুন্নত মুস্তাহাবার ফরজ পড়তে পড়তে আমাদের একের সব শেষ, কিন্তু বিশ্বাস নাই, ইমান আসে নাই, শান্ত হয় নাই চিত্ত, প্রশান্ত হয় নাই চিত্ত, স্থির হয় নাই চিত্ত।
আনন্দের স্বাদ পায় নাই চিত্ত, হতাশা যায় নাই, ক্রোধ যায় নাই, লালসা যায় নাই। 70 বছরের আমল শেষ। 70 বছরের আমল করতে করতে জীবন যৌবন সব শেষ, কিন্তু হিংসা যায় নাই, বিশ্বাসও আসে নাই, প্রশান্ত হন নাই। কিন্তু সূরা হিজরের শেষ আয়াত বলতেছে, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তুমি সেই পর্যন্ত ইবাদত করো। হাত্তা মানে আনটিল, মানে সময়সীমাকে নির্ধারণ করে দেওয়ার নাম হাত্তা। সব সময়ের জন্য, জনম জন্মান্তর আজীবন, মরার আগ পর্যন্ত পড়তে হবে না, তাই হাত্তা টাইম নির্ধারণ করে দেওয়ার নাম হাত্তা পর্যন্ত। একিন অর্জন হবার আগ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। তাহলে ইবাদত সময় দ্বারা আবদ্ধ, ইবাদত সময় দ্বারা আবদ্ধ। যদি আপনার জন্য ইবাদত আবদ্ধ থাকে, একটা পর্যায়ে ইবাদত করতে হবে না, একটা পর্যায়ে ইবাদত করতে হবে না। এটা আমার কথা না, কোরআনের কথা। যদি আল্লাহ মানেন আর কোরআন মানেন, তাইলে আমার এই কথা মানতে হবে। কোরআন বলছে ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। ইয়াকিন মানে বিশ্বাস। বিশ্বাস অর্জনের আগ পর্যন্ত যদি ইবাদত করেন, তাহলে সার্বজনীন কোনটা হলো, ইবাদত নাকি বিশ্বাস? বিশ্বাস টিকে থাকে, আমল চলে যায়। আর আমাদের আমল টিকে থাকলেও বিশ্বাসের খবর নাই। আমল টিকে থাকবে বলে মৃত্যুর পর আমল আপনাকে নিয়ে যাবে। কিন্তু কোরআন এই কথার মাথায় একেবারে মুগুর দেয়া বাড়ি মারছে, একে সজোরে। আমল আপনাকে বেহেশতে নিবে, আমল দিয়া পার পাইবেন, আমল দিয়া আল্লাহ পাইবেন, এগুলার মাথায় বাড়ি সব। তাহলে কি আমল করব না? করব, বিশ্বাস অর্জনের জন্য করব। বিশ্বাস আমার টার্গেট, ওটা মুখ্য, আমল গৌণ। যতক্ষণ না হবে বিশ্বাস করতে থাকো, হলেই আর শেষ, হলেই শেষ। তাহলে বিশ্বাস আমাদের টার্গেট নাই তো, আমাকে তো আমল টার্গেট। এহেনেই ফারকা, এহেনেই গোমর। তাহলে কিভাবে বিশ্বাসী হবেন? বিশ্বাসীর কাছে গেলে বিশ্বাসী হবেন। যিনি বিশ্বাসের সূত্র জানেন, যিনি বিশ্বাস হৃদয়ে পয়দা করিবার সূত্র জানেন, কি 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 করিলে বিশ্বাস অভিজ্ঞতায় আসবে, বিশ্বাসী হবেন, এই সূত্র যিনি জানেন তিনি বিশ্বাস অর্জনের পথে সাহায্য করতে পারেন। এখন আপনারাই বিচার করে নেন কে আপনাদেরকে বিশ্বাসী বানাবেন, উনি যে ঢোকে ঢোকে মিথ্যা কথা কয়, নাকি উনি যে বলে লাইসা ফি সুব্বাতি সিওয়াল্লাহ তাআলা।
সমস্ত মুসলিম উম্মাহ এই বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ। বিশ্বাস এবং ইমানের কোনো খবর নাই, আমল আমল নিয়ে ব্যস্ত। কিন্তু যদি আমার আমল শুদ্ধ হয় কিছুটা, তাহলে তো আমার বিশ্বাসের ঘর সমৃদ্ধ হতে বাধ্য। কই, আমার তো বিশ্বাসের ঘর সমৃদ্ধ হচ্ছে না। বিশ্বাস মানে কি? রবের প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, এমন একিন যে তিনি আমাকে রক্ষা করবেন, যত বিপদ আপদ বালা মুসিবত আসুক তিনি আমাকে রক্ষা করবেন। আমার বিশ্বাস তার প্রতি টলে যাবে না, অটল থাকবে। যেই পরিস্থিতি আসুক না কেন, ঝড় তুফান, দারিদ্র, ভয়, হতাশা, দুর্ভিক্ষ, মৃত্যু, জরা, শোক, যত দুর্নিবার আঘাত আসুক না কেন, আমি স্থির চিত্ত। আমার তার প্রতি বিশ্বাস এতটুকু কমে নাই। অনাহারে, অর্ধাহারে, কষ্টে, লাঞ্ছনায়, বেদনায় তার প্রতি আমার বিশ্বাস এতটুকু টলে নাই। তারাই সফল কাম, কাদ আফলাহাল মুমিনুন, এরাই মুমিন। এই বিশ্বাস প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। বলে নাই কাদ আফলাহামাল ইনসান, কাদ আফলাহামাল টুপি পরা ইনসান বলে নাই, কাদ আফলাহামাল দাড়ি রাখা মুসলমান বলে নাই, বলছে মুমিন। এখন মুমিন কি দাড়িতে থাকে না স্বভাবে থাকে? মুমিন হওয়ার পূর্ব শর্ত কি দাড়ি রাখা না স্বভাবকে উন্নত করা? না, দাড়ি রাখা। এই স্বভাবকেই সংশোধিত করে দেন রাসূল। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত বাদ দেন, দরকার নাই। শুধু দেখেন ওই কোরআনের ওই বাণীটা যেখানে বলা হয়েছে আল্লাহ পাক ওই জাতিকে শাস্তি দেন না যতক্ষণ না রাসূল না পাঠায়। আল্লাহ পাক, ওটা জানি কত আয়াত তোমার কি মনে আছে? ওই জাতিকে দেয় না আযাব রাসূল না পাঠায়া। আর যাই হোক, খেয়াল নাই, পরে জানিয়ে দেব। ওই জাতিতে আযাব দেয় না রাসূল না পাঠায়া। তাহলে মাশাল্লাহ বাংলাদেশের মানুষ বেঁচে গিয়েছে, মিলাদ দেন, সুবহানাল্লাহ পড়েন, আর কি আমল করবেন? বেঁচে গেছেন তো? আপনি ওখানে তো রাসূল আহে নাই, তো আযাবও হইব না, বেঁচে গেছেন না? শেষ তো, খেলা শেষ তো। আর আমি ওয়াজ করতেছি কি লেগা, আর আপনারা শুনতেছেন কি লেগা? আর নামাজি পড়ে কি করবেন, আর রোজা রেখে কি করবেন? আপনারা তো বেকসুর খালাস, কেন আপনি ওখানে তো রাসূল আসে নাই, উনি তো আইসে আরবে, আর পরে আইবো না। তাহলে রাসূল যদি আরাবিয়ান কালচারের পরে আর না আসে, 1400 বছর ধরে রাসূল না আসে, আপনারা বন্দেগি করতেছেন কেন? খোদার তো কমিটমেন্ট, যেই জাতিতে রাসূল আসিবে না আমি আযাব দেব না। আর ইবাদত বন্দেগি করতেছেন কেন? বাদ দিয়ে ঘুমান।
আয়াত নাম্বার 15। বাসায় গিয়ে এই আয়াত দেখে নিন। আর আপনি প্রত্যেকটা মানুষের মসজিদের ইমাম সাহেবরে অবনত মস্তকে জিগাইবেন, হুজুর বনি ইসরায়েলের 15 নম্বর আয়াতে বলছে রাসূল না পাঠাইয়া আযাব দেব না, বাংলাদেশের মানুষ তো বাইচা গেছে, ইন্ডিয়া শ্রীলঙ্কা নেপালের খবর জানি না, আমারটা আমি কই, বাংলাদেশে তো রাসূল আসে নাই, জীবনেও আসবে না, তইলে আর আমরা নামাজ রোজা হজ যাকাত পড়তেছি কেন? বিছনার মধ্যে লম্বা হইয়া শুইয়া আসি না কেন? উনি কি বলবেন আমি কই, আমি উত্তরটা কয়ে দিই, এত কথা কয়েন না, এত প্রশ্ন করেন না, এত জানতে চাইেন না, এত জানতে চাইলে মাথা উলে যাইব, এত প্রশ্ন করেন না। যে বেশি জানতে চায় জানেন সে মরদুদ শয়তান। যদি বেশি জানতে চান মাথা আউলায় যাব, আর আপনারা মাথা আউলায় যাবার ভয়ে নান্না মুন্না শিশুর মতো ফিডার মুখে দিয়ে বাসায় ঘুমাইতে যাবেন। আপনি তো খুব বেশি ডর ভয়, সাপের ভয়, সাপও ছবর দিব, আগুন খাইব, এই ডর দেখাই দিব, আপনার সাপ ব্যাঙ কুচ্চার থেকে বাঁচার লেগা কোনো কিছু না জিগাইয়া ফিডার মুখে দিয়ে বাইর যাবেন গা। আমাকে ক্ষমা করবেন, উপযুক্ত কথাগুলো বলছিলাম, আমি এই বলে শেষ করছি। 25শে অগস্ট পীর মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী বাবার আবির্ভাব দিবস উদযাপন উপলক্ষে ফকিরনি দরবার শরীফে অত্যন্ত আড়ম্বরভাবে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা এবং ভালোবাসায় সিক্ত হবার মাধ্যমে পীর মুর্শিদ কালান্দার বাবা বেদম শাহ ওয়ারসিয়াল জাহাঙ্গীর বাবার নেতৃত্বে উনার পরিচালনায়, উনার দিক নির্দেশনায় ওরস মুবারক উদযাপিত হবে। সকলে আমন্ত্রিত। দেশ কাল ভেদে নানা শ্রেণী পেশার মানুষ, সকল শ্রেণী পেশা প্রথা বর্ণের মানুষ, দল মত নির্বিশেষে সবাই আপনারা আসতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন, আমাদেরকে প্রশ্ন করতে পারেন। যদি আমরা জানি উত্তর দেব, যদি আমরা না জানি আমরা সারেন্ডার করব, বলবো যে আমরা জানি না, আমাদের জানা নাই। তবুও যা আমরা জানি না তাহা আমরা জানার ভান করিব না।
নির্দ্বিধায় বলে দেব যে এই উত্তর, এই প্রশ্ন উত্তর আমাদের জানা নাই। এই দাওয়াতটুকু দিয়ে আজকের মতো শেষ করছি। আমাদের মূলত 24 এবং 25 এই দুই দিন ওরস, 23, 24, 25 আমরা দুদিন আগে থেকে শুরু করি। 25 তারিখই মূল পর্ব এবং 25 তারিখ ভোরেই শেষ হয়ে যাবে। আমাদের সেখানে সুফিতাত্ত্বিক আলোচনা, সামা কাওয়ালি গান পরিবেশিত হয়। বাবাজান সেই সময়গুলোতে বায়াত করান, মুরিদ করান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হয়। বাবাজান তাশরিফ গ্রহণ করেন, তার আওলাদবর্গ তাশরিফ গ্রহণ করেন, তারা মূল্যবান নসিহত রাখেন। সকলে আসবেন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা বেদ মোয়ারসিয়াল জাহাঙ্গীর, এই বলে শেষ করে দিচ্ছি।